শাকিব খানকে একটা ফোন করি, তাকে জিজ্ঞেস করে নাও যে পরের সিনেমাটা তিনি আমার সঙ্গে করবেন।
ও ভাই রে ভাই, তুফান সিনেমার নায়িকা হওয়ার জন্য শাকিব খানের কাছে হাত জোড় করে একই বলল প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পাল। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। লজ্জা শরমের মাথা খেয়ে সুপারস্টার শাকিব খানের কাছে নিজের মনের ইচ্ছার কথা বলেই দিল ইধিকা পাল। সম্প্রতি দরদ সিনেমার ট্রেইলার লঞ্চ স্পন্সরে সুপারস্টার শাকিব খান এবং সোনাল চৌহানের একটি রোমান্টিক গণনার স্থিরচিত্র প্রকাশ করেন দরদের পরিচালক অনন্য মামুন। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে গঙ্গাপাড়ের নায়িকা ইধিকা পাল সুপারস্টার শাকিব খানকে নিয়ে একটি মন্তব্য বেজায় ভাইরাল হয়। ভারতের একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সুপারস্টার শাকিব খানের কাছে নিজের মনের ইচ্ছার কথা জানিয়ে বলেন, আমাকে শাকিব খান যেন তার পরবর্তী সিনেমা তুফানের নায়িকা করেন, এটা শাকিব খানের কাছে আমার মন থেকে একটা আবদার থাকলো। সুপারস্টার শাকিব খান যেন তার পরবর্তী সিনেমা তুফানের নায়িকা হিসেবে আমাকেই নির্বাচন করেন, কেননা সুপারস্টার শাকিব খানের জন্যই আজ আমি ইধিকা পাল থেকে নায়িকা ইধিকা পাল হতে পেরেছি। আমি সবসময় শাকিব খানের কাছে চিরকৃতজ্ঞ থাকব।